কাগজের প্রথম পাতার ছবি হবার তার কোনো যোগ্যতাই ছিল না, না রূপ, না মেধা, না প্রতিভা। সে ছিল নিতান্তই সাধারণ মাপের একজন, সাধারণ উচ্চতার, সাধারণ বুদ্ধির, গায়ের রং মাঝারি। আমরা সঠিক জানি না, হয়তো কোনো চাকরিও ছিল না তার, হয়তো সে ছিল কোনো এক বৃদ্ধ দম্পতির একমাত্র ভরসা। তবু সেই একদিন খবরের কাগজে কাগজে প্রথম পাতার খবর হয়ে ছবি হয়ে পৌঁছে গেল আমাদের বাড়ি বাড়ি। অবশ্য মুখোমুখি দাঁড়ানো ছবি নয়, আকাশের দিকে চেয়ে চিত হয়ে শুয়ে থাকা ছবি, নাকের ফুটোয় তুলো। তেমন কিছুই করেনি সে। পুজোর ভিড়ের মধ্যে কয়েকজন লম্পট যখন একটা মেয়েকে বিরক্ত করছিল, তখন ভিড়ের মধ্যে থেকে সে একা, যখন সবাই আপাত ঔদাসীন্যে ঘাড় ঘুরিয়ে নিয়েছিল, তখন সে একা প্রতিবাদ করেছিল, একটু বেশি সোচ্চার প্রতিবাদ। আর শুধু প্রতিবাদই নয়, প্রতিরোধ করতেও ছুটে গিয়েছিল সে। তারপর সেই সাধারণ ছেলেটা একটা অসাধারণ খবর হয়ে গেল। পুজোর ছুটির পরের প্রথম দিনের কাগজে তার ছবির দিকে তাকিয়ে আমাদের চোখ জলে ভরে আসে, ততটা তার জন্যে নয় যতটা নিজের জন্যে, নিজের ব্যর্থতা, অপমান আর লজ্জার কথা ভেবে। বেলা বাড়লে সকাল নটার সাইরেন যখন খোঁয়ার থেকে তাড়িয়ে বার করে আমাদের, যখন আমরা ছুটতে থাকি, এ ওকে টপকে ছুটতে থাকি আর মাঝে মাঝে নিজের রক্ত নিজেই চেটে খাই, যখন মিনি বাস বাসের ঘাড়ের ওপর দিয়ে, বাস ট্রামের ঘাড়ের ওপর দিয়ে তেড়ে যায়, তখন সেই ছেলেটার কথা হঠাৎ মনে পড়লে আমরা একটু থমকে যাই। গা বাঁচানোই যেখানে সভ্যতা, সেখানে ছেলেটা গিয়েছিল গা ঘামাতে। আমরা ঠিক বুঝতে পারি না একটা সাধারণ খাঁচায় কি করে ঢুকে পড়েছিল এরকম অসাধারণ সাহস, কিংবা ছেলেটা আসলে হয়তো ছিল আস্ত একটা গাড়ল।